কি যেন আলপনা দত্ত, নামটা বলেই দিলাম, দত্তই মনে হয়।
যাই হোক, কি বলেছে
আমরা নাকি বিনা পয়সায় খাই।
তাই নাকি?
বিনা পয়সায় এত কে দাতা কর্ণ আছে যে বিনা পয়সায় আমাদের মাসের পর মাস খাইয়ে যাবে।
যদি সত্যি কথা এরকম কেউ দিত না, বিশ্বাস করো।
তা তো আমাদের টাটা বিড়লা হয়ে যেতাম, অনেক বড় বাড়ি করে ফেলতাম, অনেক কিছু জমিয়ে ফেলতাম।
যাই হোক, সেটা বড় কথা না, একদিন দুদিন সেটা হতে পারে, প্রত্যেকদিন কি সেটা পসিবল হয় না।
বাবা
হয়তো আপনিও বুদ্ধিমান, হয়তো বুঝতে ভুল করেছে, টাইপিং মিস্টেক করে ফেলেছেন, হতে পারে, টাইপিং মিস্টেক হতে পারে।
হয় না। হ্যাঁ,
এটা এবার মায়ের হাতের মাছ, ও হো আহা হা হা, আবার একটা মুন্ডু চলে এসছে। তবে যাই খাই না খাই না কেন, এই বড়িটা কিন্তু একটা আলাদাই ইমোশন। বেগুনও নিয়ে, বাবা বাবা, এত বেগুন খাবি
তা কি দিয়ে খাবে? ও তো নিরামিষ।
কেন? ঘি আছে। করে উঠে গেছি। আজকে অনেকদিন পরে মায়ের হাতে শোল মাছ খাবো। অনেকদিন পরে মায়ের হাতের খাওয়ার একটা মজাই আলাদা ভাই, এটা সত্যি কথা, গোদা বাংলা। কিন্তু প্রদীপ দা তো প্রত্যেক দিনের নেই আগেই খেতে বসে পড়েছে, আমি দেখতেই পাচ্ছি। যেহেতু বেলা পেঁচে গেছে 2:30, আর প্রদীপ দা তো আগে খেতে বসে পড়েছে। তা কি দিয়ে খেলেন?
আমি
ভেবে চিন্তে বলতে হচ্ছে।
ডাল দিয়ে, তরকারি দিয়ে, 5 মিনিটের বেগুন ভাজা, আলু ভাজা
চাটনিটা নিয়ে নিচ্ছেন কেন আবার?
অনেক চাটনি নিয়ে নিয়েছি।
হ্যাঁ,
ও শুনছে না, বলকে যাক যা খুশি করুক, আর কিছু করে
মানে চাটনি তোমাকে নিতেই হবে,
একটুখানি নিয়ে রেখে দিয়েছি, লাস্টে খাবো।
ও শোনে না, ও বাজে একটুখানি না।
অনেক নিয়েছে না?
আর আমার বলার কিছু নেই, যা খুশি করুক গা।
কি জ্বালা মানে। দিয়ে দাও, আমি 100টা মিষ্টি কিনে নিয়ে আসছি এক্ষুনি, ইনস্ট্যান্ট খাইবি।
ও বলবে হ্যাঁ সব কিছু খাই, শোনে না, খুব বাজে লোক।
ঠিক আছে, খাবার দাবার কি দিয়েছে এখান থেকে? এখানে ডিম দিয়েছে, এখানে ডাল, এখানে কি এটা কি দিয়েছে গো?
আমি বুঝতে পারছি না, একটা পাঁচ মিশালি তরকারি,
এটা তরকারি দিয়েছে, আর এখানে ভাজা দিয়েছে, আর এটা কি মাছ কে জানে, এটা তো হলো কোনো একটা মাছ।
ওই একই তরকারি দিয়েছে হয়তো, কাটা মাছ।
যে নিরামিষ যেহেতু খায় সেক্ষেত্রে একদম আলাদাভাবে।
আজকে বেগুনের শরীর, আমি চারিদিকে বেগুন, যেখানে দেখাবো সেখানে বেগুন।
আচ্ছা, বেগুন লগ্ন ওকে জন্মগ্রহণ করিয়েছে, মানে সকালবেলা কি বেগুন দেখেছিলিস নাকি?
সকাল থেকে বেগুন হচ্ছে আজকে আমার। দেখ চাটনি বেগুন, শুধু বেগুন, শুধু বেগুন আর বেগুন।
সকালবেলা ঘুম থেকে উঠে বেগুন দেখেছিলিস? দেখো বেগুনও নিয়েছে, বাবা বাবা, এত বেগুন খাবি
তা কি দিয়ে খাবে? ও তো নিরামিষ।
কেন? ঘি আছে, ঘি নেই?
ওই আমি চোখে দেখতে পাচ্ছি না, আমি বলেছি
চোখে দেখতে পাচ্ছিস না? নিজের বাড়িতে নিজে নিয়ে খাও, লোকের বাড়ি নাকি?
আমি করে যাচ্ছি না।
এই তো ঘি,
মা যাই হোক, শিমবুড়ির ঝোল আছে।
সিম্বর যোগ করেছি তো,
হ্যাঁ, তো আবার কি
না দিলে কি করবো?
না দিলে কি হবে?
এই তো দেবো,
দিচ্ছ তো।
কত দিচ্ছ?
কত দিয়েছো? এত
এই দেখ
এত লাগবে না আমার,
এক বাটি? হ্যাঁ,
খা।
তুই পাগল নাকি? এইটুকু বাচ্চা এতগুলো খায়।
এক বাটি। মানে তুমি এত তাড়াহুড়ো করে খাচ্ছ কেন?
কি জানি এ ভূত, একে ভূতে ধরেছিস।
দুদিন তিন দিন ধরে দেখতে পাচ্ছি না। হ্যাঁ, রে ভাই,
বাবা, এই তরকারি খেতে খেতে এই যে পনির আবার পাইছি, পনির পাইছি, পনির, এই যে পনির।
তা কোনটা কোথায় পনির পাইছিস? হ্যাঁ
একটা মাথা দিয়ে দিই, একটা মাথা খাও।
বাবা, এই হচ্ছে মাছের সাইজ। মাছ কত করে নিয়েছে আজকে?
হ্যাঁ, এনেছি তো 300 টাকা করে, চেয়েছিল 500 টাকা।
কত করে নিয়েছে? বাহ, সে সবাই জানে আপনি দাম কিরকম কমাতে পারেন। হ্যাঁ
300 টাকা করে এনেছি 800 গ্রাম।
সারাদিনে খাইনি আজকে, জমিয়ে খিদে পেয়েছে ভাই, জন্মে খিদে। এই আলুর দমটা কে দিয়েছে এটা
ওটা রাজুই দিয়েছিল কালকে।
কালকে? তাহলে এক পিস রেখেছো আমার জন্য?
আমি খেলাম, ভাই খেলো, দাদা খেলো, বাবা খেলো।
ওর বাবাকেও দিয়েছো?
আর কি দিয়ে খাবো কালকে রুটি?
ও, এটা কি বের করছো মা?
একটু ছোলার ডাল দিয়েছিল। ডিম বলছে, ডিম খাবো, কাটা মাছ খাবে না।
বাহ,
শোল মাছ খেলো আর ইয়ে খেলো, ডিম খাবো।
ডিম খাবে নাকি? বা আমার এখানে পাতে কিন্তু মিক্স ভেজ দিয়েছে। এটাকে এই পনিরের তরকারি না, এটা ওটাকে না, ওটা মিক্স ভেজ।
হ্যাঁ পনির, হ্যাঁ মিক্সড ভেজ।
এটা এই মিক্স ভেজটা দারুণ করেছে,
তাহলে এই তরকারি দেবো, এই তরকারিটা দিই
দারুণ করেছে রে। ওটা আবার কি তরকারি? ও দেখো এক্সট্রা মিক্স ভেজ নাকি?
না, মিক্সড ভেজ না, কি জানি কি।
দা কেমন খাচ্ছেন?
ভালো
হ্যাঁ,
ভালো
মুখ দিয়ে তো বেরিয়ে যাচ্ছে, শোল মাছ বলে বেরিয়ে যাচ্ছে।
শোল মাছ তো।
দিস না, দিস না, বাবাও খায়নি।
আমি আর খেতে পারছি না,
এ ওকে ছোঁয়াস না, ওকে।
তরকারি খেয়ে নিয়েছিস তো?
তরকারি খেয়েছি, বেগুন ভাজা খেতে পারছি না,
কেন বেগুন আর খেতে পারছি না কেন?
আমি মরে যাবো,
খুব বেগুন প্রিয় নাকি?
হ্যাঁ মারা যাবো।
লাইনে আসো।
এ গুবলু
গিয়ে কোনটা দিয়ে যে কোনটা খাবো বুঝতে পারছি না। একদিকে মিক্স ভেজ, একদিকে মা রান্না করেছে বড়ি সিমের ঝোল, একদিকে আলু ভাজা, কালকের আবার আলুর দম, এদিকে বেগুন ভাজা, এদিকে ডাল, দুরকম মাছ, ডিম। কি খাবো বুঝতে পারতেছি না। তবে যাই খাই না খাই না কেন, এই বড়িটা কিন্তু একটা আলাদাই ইমোশন। আহ কি তাই না? এরকম তরকারি মা খাওয়া যায় বলো তো?
না না,
তাহলে এত রকম হচ্ছে না হচ্ছে না করে তো অনেক হয়ে গেল।
ওই বাবা মাছ করো, শোল মাছ, আজকে মঙ্গলবার খাবো,
ও
বারের দশা কাটে, কি জানি বলে তো।
বাজার কাটবে? আমার তো এমনি শনি 7:30 চলছে, আমার এখন শনি 7:30 চলছে। পয়সা হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ, আজকের মতন দুপুরবেলাটা হলো।
ও বাবা, কি পারে না গুরু আপনি, কি তাড়াহুড়ো।
শোল মাছ কেমন লাগে?
মাছের মধ্যেও শিম মা, না বেগুন?
আমি জানি না, এটা তো রাজু দিয়েছে।
শিম। আর শিম দিও না আমাকে, শিম খাইয়া খাইয়া যা দেবা একটা দাও, দাও দাও ওটা দাও।
না না, এই মাছটা দেবো না পেটি দেবো?
এ বাবা, এটা কি মাছ? কেমন মাছ?
ভাঙা চূড়া ভেঙে গেছে, অত কি আর পারে আমাদের মাছগুলো।
এই মাছের সাইজ দেখে আমার মেস লাইফের মাছের কথা মনে পড়েছে। এবার মায়ের হাতের মাছ। ও হো আহা হা, আবার একটা মুন্ডু চলে এসছে। রসালো কষালো মাছ কি পেঁয়াজ ছাড়া নাকি? বাম হচ্ছে পেঁয়াজ ছাড়া নিরামিষ শোল মাছ।
চলো, তবে একদিকে রুই একদিকে শোল, তোমরা কোনটা ভালোবাসো গো? অবশ্যই বলো।
একটা ডিম
ডিমটা তুমি খেয়ে নাও, ডিম খাবো না।
না।
এ হচ্ছে শোল মাছ, একদম ফ্রেশ মাছ, ভাত দিয়ে সুন্দর করে। হেভি লাগছে তো বইটা, হেভি লাগছে
হ্যাঁ কি
শোল মাছটা।
আমি মাছটা ভালো হবে জানতো মাছ।
ও
প্রথমে কি বলে জানিস?
কি বলেছে তারপর?
500 টাকা। 500 টাকা দিয়ে মাছ খাবো আমি?
কেন?
কেন তুমি খাও না নাকি?
<laughs> মানে শোল মাছের কথা বলছে।
তারপরে তখন বলে 400 টাকা দেয়, আমি 300 টাকা পাবি দিবি?
নাহলে চললাম।
আমি চললাম।
ব্যাস,
তারপরে কি ডাকছে,
আসুন দাদা আসুন।
আসেন আসেন নিয়ে যান। একটাই ছিল 800 গ্রাম।
কতটা এটা?
একদিকে রয়েছে রুই মাছ আর একদিকে শোল মাছ, দুটো একসাথে মিক্স করে খেয়ে দেখি। কোনটা টেস্ট পেলাম না।
একদিকে একজন কি যেন আলপনা দত্ত, নামটা বলেই দিলাম, দত্তই মনে হয়।
যাই হোক। কি বলেছে?
আমরা নাকি বিনা পয়সায় খাই।
তাই নাকি?
বিনা পয়সায় এত কে দাতা কর্ণ আছে যে বিনা পয়সায় আমাদের মাসের পর মাস খাইয়ে যাবে।
যদি সত্যি কথা এরকম কেউ দিত না, বিশ্বাস করো।
তা তো আমাদের টাটা বিড়লা হয়ে যেতাম, অনেক বড় বাড়ি করে ফেলতাম, অনেক কিছু জমিয়ে ফেলতাম।
যাই হোক, সেটা বড় কথা না, একদিন দুদিন সেটা হতে পারে, প্রত্যেকদিন কি সেটা পসিবল হয় না হয়তো।
বাবা
আপনিও বুদ্ধিমান, হয়তো বুঝতে ভুল করেছে, টাইপিং মিস্টেক করে ফেলেছেন, হতে পারে, টাইপিং মিস্টেক হতে পারে এটা।
বাবা না না হ্যাঁ না, রাজুকে দিয়ে বলাবো, রাজু রাজু আসুক, রাজুকে বলবো। আচ্ছা ঠিক আছে।
না, ওনার হয়তো টাইপিং মিস্টেক হয়েছে, ওনার ভুল নেই ওটা।